করোলা খুবই উপকারী একটি সবজি। নিয়মিত করোলা যদি আমরা খেতে পারি তাহলে বিভিন্ন প্রকার রোগবালাই থেকে রক্ষা পাবো। করলাতে আছে প্রচুর পরিমাণে ভিটামিনস, অ্যান্টিঅক্সিডেন্টস ও বিভিন্ন প্রকার খনিজ পদার্থ, যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। বন্ধুরা, যারা ডায়াবেটিস রোগী তারা করলা অবশ্যই খাবেন, তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। ডায়াবেটিস রোগীদের পক্ষে করলা সবচেয়ে বেশি হিতকারী। অন্য যে কোনো খাবারই খান না কেন ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য করলা যদি খান তাহলে সবচেয়ে বেশি উপকার পাবেন। যাদের লিভারে গণ্ডগোল আছে তারা করলা খাবেন অবশ্যই। করলা লিভারকে সুস্থ রাখে এবং আমরা তো জানি লিভার আমাদের শরীরের পক্ষে কতটা গুরুত্বপূর্ণ। লিভার প্রায় 500টি কাজ করে থাকে বন্ধুরা। তাই লিভারকে যদি সুস্থ রাখতে পারি আমরা, তাহলে আমরা অনেক রোগের হাত থেকে মুক্তি পাব। সেই জন্য আমাদের করলা অবশ্যই খেতে হবে। আমাদের হজম শক্তি বৃদ্ধি করে করলা, কৃমি রোগ সারায়। নিয়মিত করলা খেলে কৃমির উপদ্রব থাকবে না, হজম বৃদ্ধি পাবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে। এছাড়া ত্বকের যে কোনো সমস্যা থেকে আমাদের মুক্তি প্রদান করে থাকে করলা। বিশেষ করে যাদের খোস পাচড়া চুলকানি পিছন ছাড়ে না, তারা যদি নিয়ম করে করলা আপনারা খেতে পারেন তাহলে কিন্তু ত্বকের এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এছাড়া এতে কিছু এমন উপাদান আছে যা ত্বকের যৌবন ধরে রাখতে সক্ষম। তাই যারা নিয়মিত করলা খান দেখবেন তাদের ত্বক যৌবনে ভরপুর থাকে, ত্বকে একটা এক্সট্রা গ্লো থাকে সবসময়ের জন্য। ত্বকে অকাল বলিরেখা, পিম্পলস, দাগছোপ এইসব থাকে না, এমনকি তিলও সেরে যায় করলা যদি নিয়মিত খেতে পারেন। কারণ তিল হয় কিন্তু ভাইরাসের জন্য বন্ধুরা, তাই করলা কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়া দমনে সক্ষম। তাই করলা খেলে ত্বকের তিলের সমস্যা থেকেও আপনারা মুক্তি পাবেন। এছাড়া করলা নিয়মিত খেলে চুলের স্বাস্থ্য ভালো থাকে। যেহেতু এটি লিভারকে সুস্থ রাখে তাই চুল অকালে পেকে যায় না, চুল ঝরে পড়ে না, এমনকি চুলের ডগা যে ফেটে যায় সেই সমস্যা থেকেও আপনারা মুক্তি পাবেন যদি করলা নিয়মিত খেতে পারেন। এছাড়া যাদের উচ্চ রক্তচাপ আছে তারা নিয়মিত করলা অবশ্যই খেতে পারেন।
করলা ওজন কমাতে সাহায্য করে, তাই যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তারা করলা অবশ্যই খাবেন, তাহলে উপকার পাবেন। করলা নিয়মিত খেলে আমাদের নখ ভালো থাকে, হাড় ভালো থাকে, রক্ত পরিষ্কার হয়, রক্ত চলাচল শরীরে বৃদ্ধি পায়, আমাদের হার্ট ভালো থাকে, হার্টের সমস্যা থেকেও আমরা মুক্তি পেতে পারি করলা যদি নিয়মিত আমরা খেতে পারি। বন্ধুরা, করলা আমরা বিভিন্ন রকমভাবে খাই, যেমন করলা ভেজে খাই, শুক্তো করে খাই, ডালে দিয়ে খাই। তবে আমি বলবো এইভাবে রান্না করে তো আমরা খাবই, তার সাথে সাথে যদি করলার জুস অর্থাৎ কাঁচা করলা রস করে যদি সকালবেলা খালি পেটে হাফ কাপ করে খেতে পারি তাহলে কিন্তু সবচেয়ে বেশি উপকার পাবো। কারণ আমরা সকলেই জানি যে রান্না করলে যে কোনো সবজির গুণ কিছুটা হলেও ক্ষুণ্ণ হয়, তাই কাঁচা অবস্থায় যদি এর রস আমরা খেতে পারি তাহলে সবচেয়ে বেশি উপকার পাবো। তবে বন্ধুরা, যারা এই করলার তেতোর জন্য একেবারেই খেতে পারেন না তাদের পক্ষে একটি উপায় আমি বলতে পারি। করলা ভালো করে সেদ্ধ করে শুকিয়ে নেবেন, তারপরে সেই শুকনো করলা চূর্ণ করবেন। চূর্ণ করে সকালবেলা খালি পেটে ঈষদুষ্ণ গরম জলের সঙ্গে 1 চা চামচ চূর্ণ মিশিয়ে খাবেন, তাহলেও কিন্তু উপকার পাবেন। এছাড়া ওই শুকনো করলা যদি তরকারিতে দিয়ে খান তাহলেও উপকার পাবেন। তবুও আপনারা সকলেই করলা খাবেন এবং শরীরকে সুস্থ রাখবেন। বন্ধুরা, আমার ভিডিওটিকে ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিয়মিত এইরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন। নমস্কার, আজকে এই পর্যন্তই।